হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে Android Jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মোবাইল ফোনে হিস্ট্রি privacy যেগুলো আপনাদের মোবাইলকে স্লো করছে, হ্যাং করছে, তো আপনি কিভাবে এক ক্লিকে আপনার মোবাইলের সমস্ত হিস্ট্রি এবং প্রাইভেসিগুলোকে ক্লিন করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনি খুব সহজে আপনার মোবাইলের বিপজ্জনক privacy এবং হিস্ট্রিগুলোকে এক ক্লিকে ক্লিন করতে পারবেন। কিভাবে করবেন জানার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও আপনি ফ্রিতে দেখতে থাকুন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমে আপনাকে প্লে স্টোরে গিয়ে হিস্ট্রি ইরেজার লিখে সার্চ করে অ্যাপটি ইনস্টল করতে হবে। অ্যাপটি ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করতে পারেন। আমি অলরেডি আমার মোবাইলে ইনস্টল করে রেখে দিয়েছি। এখন জাস্ট হিস্ট্রি ইরেজার অ্যাপটা ওপেন করবেন, তারপর আপনি মার্ক করে দেবেন। আপনি এইভাবে মার্ক করবেন, তারপর ইয়েস করবেন। দেখুন, এভাবে আপনি সমস্ত অ্যাপসগুলো সেটিংগুলোকে মার্ক করে দেবেন। তারপর আপনি জাস্ট নিচে যে ক্লিন লেখা আছে ক্লিনের উপরে ক্লিক করবেন, তারপর আপনি গো হেডে ক্লিক করবেন। দেখুন এখানে, তারপর ইয়েস করে দেবেন, আবার ইয়েস। দেখুন হিস্ট্রি ক্লিনেট, আপনি এখানে দেখতে পাচ্ছেন হিস্ট্রি ক্লিনেট টিক চিহ্ন উঠে গেছে। তারপর আপনি জাস্ট ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর বন্ধুরা, আপনাদের মোবাইলের সমস্ত হিস্ট্রি এবং privacy এক ক্লিকে আপনি ক্লিন করে দিলেন। মানে এইভাবে আপনি আপনার মোবাইলের সমস্ত বিপজ্জনক হিস্ট্রি প্রাইভেসিগুলোকে ক্লিন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। কোনো কিছু জানতে চান, কোশ্চেন করতে চান তাহলে কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই Android Jagat চ্যানেলটিকে ভিডিও নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। Android Jagat চ্যানেলকে আরও এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন, সাপোর্ট করুন। আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। Good bye.